আসসালামু আলাইকুম আমরা একটা আইপিএস চেক দিচ্ছি ব্যাটারিতে কতক্ষণ ব্যাকআপ পাবে অর্থাৎ একটা সাতশো ওয়ার লুমিনিয়াস দিয়ে আপনি কতটুকু টাইম ব্যাকআপ পাবেন সেটাই আমরা এখানে লস ভোল্টেজ দেখতেছি জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ অর্থাৎ হাফ এম্পিয়ার আসতেছে যেটা আগের গুলাতে একটু কম ছিল এটাতে একটু বেশি এটাতে বেশি হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে স্কোয়ার ওয়েভ একটি প্রোডাক্ট আমি আগের ভিডিওতে বলছিলাম যে সাইন ওয়েভ ডিএসপি তে একটু বেশি ব্যাকআপ পাবেন এখন আমরা সেম পরিমাণ লোডই দিব যেটা আমরা আগে দুইটাতে দিয়েছি সেম পরিমাণ লোড দিই তাহলে আমি এখন লোড দেখতেছি দুইশো একশো তিনশো দেখাও অনেক আমরা স্টার্টিং আর রানিং বলে একটা বিষয় থাকে যাওয়ার পরে রানিং এ একটু কম নিবে তো ছাব্বিশ পয়েন্ট পাচ্ছি বা পঁচাত্তর ছাব্বিশ ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর গুনন বারো দেন তিনশো একুশ আমার সেম লোড আছে তিন সাড়ে হওয়ার কথা এম লোড আছে এখন ফ্যান ফ্যানের ক্ষেত্রে আপনারা তিনটা ফ্যান চালাইতে পারবেন ওয়াইফাই রাউটার অন্য টন্য সব কিছুই চালাইতে পারবেন আর এটা ব্যাক আপ দেবে এই ব্যাটারিটা একশো এমপিয়ার একশো এমপিয়ার মাইনাস টেন পার্সেন্ট তাহলে কত নব্বই এমপিয়ার নব্বই এমপিয়ার ভাগ হচ্ছে দেবে হচ্ছে ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর এটাতে তিন ঘন্টা ছত্রিশ মিনিটের মতন ব্যাক পাবেন যেহেতু এখানে শতকরা হিসাব আসলো সেক্ষেত্রে আমরা তিন ঘন্টা বিশ মিনিট পাবো আর বিশ থেকে বাইশ মিনিটের একই পাবো কিন্তু পার্থক্যটা কি হলো পার্থক্যটা হচ্ছে যে এই মেশিন গুলো হচ্ছে আপনাকে পিওর ভোল্টেজ দিবে আর এটাতে একটু সমস্যা সেটা হচ্ছে যে সেন্সিয়ার যে ডিভাইস গুলো আছে যেমন কম্পিউটার আইসিউ তে যে মেশিন গুলো চলে হাসপাতাল এই ধরনের জায়গাতে এই মেশিনটা দেওয়া ঠিক হবে কারণ পিওর ভোল্টেজ না হলে ইসিজি এক্স রে এই ধরনের যে সূক্ষ্ম মেশিন গুলো আছে সেখানে ভালো পারফরমেন্স দিবে না আবার কম্পিউটার আইটি সেন্টারেও এই মেশিনে কিন্তু আপনাকে ভালো পারফরমেন্স দিবে না র্যাম রুম হ্যাং করবে এবং পিসির যে আউটপুট এটা কমে যাবে আবার ওয়াইফাই যে যারা চালাচ্ছেন তারা হয়তো বিশ এমবিপিএস নিচ্ছেন তারা যাচ্ছে বিষ পারফেক্টলি পাবেন না কারণ এই মেশিনগুলো দিয়ে হ্যামারিং করবে জ্যাম করবে জ্যামার কাজ করে তো এই ধরনের আপনারা যখনই আইপিএস কিনবেন বাসা বাড়ীর জন্য যদি নরমালি ইউজ করেন সেক্ষেত্রে এই ধরনের আইপিএস নিতে পারেন যদি অফিস ব্যবসা প্রতিষ্ঠান বা সার্ভার টাইপের কোথাও যদি ইউজ করেন বা আইটি সেক্টরে সেক্ষেত্রে আপনারা সাইন ওয়েভ প্রোডাক্ট নেবেন আর আরেকটা ব্যাপার হচ্ছে ব্যাটারি এবং মেশিনের দুটো সমদর্শতা রাখবেন দেখেন এটা হচ্ছে সাতশো মডেল এটাতে বিদ্যুৎ কমদাম যেমন অন্যগুলোতে কিন্তু তেমন পাবেন না কারণ হচ্ছে আপনি কিছু চালাচ্ছি না তাও দেখেন এখানে একটা এম্পিয়ার সে খাচ্ছে এই যে ওয়ান পয়েন্ট ওয়ান টু সে কিন্তু অটোমেটিক লিখছে তার মানে কত দাঁড়ায় ওয়ান পয়েন্ট ওয়ান টু গুণন হচ্ছে বারো দেখেন এই থেকে নেয়ার করে এইভাবে যদি আপনি ধরেন আপনার বাড়িতে কিচ্ছু চলতেছে না ফ্যান লাইট সব বন্ধ কিন্তু আইপিএস কারেন্ট চলে যাওয়ার জন্য অন আছে এইভাবে যদি সে অন থাকে বারো থেকে চোদ্দ ঘন্টা তাহলে কিন্তু সে প্রতি দশ ঘন্টার জন্য

সেক্ষেত্রে কিন্তু এর এম্পিয়ারটা অনেক বেশি নেবে তাহলে কি হলো আপনি কোনো কিছু চালাচ্ছেন না কিন্তু এর নিজে চালু থাকার লক্ষ্যে সে কিন্তু একটা এম্পিয়ার ব্যাটারি থেকে নিয়ে নিচ্ছে ধরেন এটা যদি হাফ এম্পিয়ার এর মতো নিয়ে থাকে তাহলে আপনার বড় মেশিন গুলো অবশ্যই এক থেকে দেড় এম্পিয়ার বা দুই এম্পিয়ার নিবেন অটোমেটিকলি বা তিন এম্পিয়ার পর্যন্ত চার এম্পিয়ার পর্যন্ত লওয়ারিক কথা এম্পিয়ার ওলাই আমরা কিছু কিছু জায়গায় পাইছি এখন আপনারা যারা বানানে আইকি ছিলেন তারা কি এটা তো রেডিমেড এগুলো ধরেন ইন্ডিয়া থেকে আসছে বা বিভিন্ন দেশ থেকে আসছে চাইনা থেকে এখন আপনি তখন বাংলাদেশ থেকে বানানি নিলেন এটার পার্থক্য এটা জানা দরকার বানানে আইপিএস গুলো সর্বনিম্ন আপনি পাঁচ এম্পিয়ার নিবেই নিবে তাই বানানে আইপিএস যদি নেন তাহলে আপনার ব্যাক আপ টাইমটা অটোমেটিকলি সে কমে যাবে কারণ আপনি লোডে যদি তিন চার পাঁচ এম্পিয়ার নেয় বা আমরা লোডে এটা কত দেখলাম লোডে আমরা দেখলাম সাতাশ ধরেন তিনটা প্যান্ট সাতাশ থেকে আঠাশ এম্পিয়ার যদি এই মেশিনে পাই আপনি বানানো মেশিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ এম্পিয়ার নিবে তাহলে কি হলো আপনি ব্যাটারিটা দ্রুত দেন করতেছে তাহলে যদি চল্লিশ এম নেয় দেয় বানের মেশিন তাহলে আপনি দেখেন এবার যদি আমি দুই ঘন্টা পঁচিশ মানে হচ্ছে আর যদি আপনি ইন্ডিয়ান এই ধরনের ব্র্যান্ডের আইপিএস নেন সেক্ষেত্রে আপনি কিন্তু তিন ঘন্টা পাবেন অর্থাৎ এক ঘন্টা বেশি পাবেন তো এই যে এক ঘন্টা আপনি ব্যাকআপ টাইম বেশি পাইলেন এটাই হচ্ছে মূল বিষয় এই ধরনের रिलेटेड ভিডিও পেতে এবং এই বিষয়েই আরো প্রশ্ন করতে স্ক্রিনে দেওয়া আমার নম্বরে ফোন দিবেন অথবা আমাদের কোন সেলারের নম্বরে যদি আপনি ফোন দেন সে ক্ষেত্রে আপনি আমাকে চেন নেবেন অর্থাৎ আমার নাম হচ্ছে মুফিদুল ইসলাম টিএম ভাই বললে শর্টকাটে চিনবে যে টিএম ভাই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলতে চাই কারণ আমি আসলে এই সেগমেন্ট নিয়ে আমার পড়াশোনা এটা দিয়ে ছোটবেলা থেকেই আছে 2013 সাল থেকে আমি আইপিএস এর সাথে আছি আজকে 26 সাল লম্বা একটা পথ প্রায় তেইশ বছর এই জগৎ নিয়ে আসি এই জন্য এর খুঁটিনাটি বিষয়গুলো আমি জানি আপনারা যারা একটা ভালো সার্ভিস পেতে চান তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস টি এম ইলেকট্রনিক্স নাটোর সদর প্রচুর হোটেলের গলি হাউস নাম্বার তিন অফিসে এসেও কথা বলতে পারেন ধন্যবাদ